গত চার মাস ধরে ইসরায়েলে আমেরিকার অস্ত্র সরবরাহ নাটকীয়ভাবে কমে গেছে বলে প্রকাশ্যে অভিযোগ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী benjamin netanyahu. রবিবার মন্ত্রিসভার বৈঠকে তিনি বলেন, বেশ কয়েক সপ্তাহ ধরেই ওয়াশিংটনকে এ বিষয়ে অনুরোধ জানিয়েও কোনো লাভ হচ্ছে না, তাই এ নিয়ে প্রকাশ্যে কথা বলতে বাধ্য হয়েছেন তিনি। নেতানিয়াহু আশা করছেন বাইডেন প্রশাসন অস্ত্র সরবরাহ ত্বরান্বিত করবে, তবে তার অভিযোগ অস্বীকার করেছে হোয়াইট হাউস। এ অবস্থায় উভয় পক্ষের মাঝে উত্তেজনা নিরসনে ওয়াশিংটন সফরে যাচ্ছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট। এদিকে স্থানীয় একটি টিভি চ্যানেল ফোরটিনের সঙ্গে সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেছেন, রাফায় হামাসের বিরুদ্ধে অভিযান সাময়িকভাবে গুটিয়ে ফেলা হবে, যাতে উত্তর সীমান্তে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক আগ্রাসন চালানো যায়।
গত সপ্তাহে একটি ভিডিও বার্তায় তেল আবিবে অস্ত্র সরবরাহ স্থগিত রাখায় প্রেসিডেন্ট joe biden প্রশাসনের বিরুদ্ধে অনুযোগ জানিয়েছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী benjamin netanyahu. কিন্তু রবিবার নিজ মন্ত্রিসভার সদস্যদের সাথে বৈঠকে আমেরিকার বিরুদ্ধে সরাসরি ক্ষোভ ও অভিযোগ জানালেন তিনি।
Four months ago, there was a dramatic drop in the supply of armaments arriving from the U S to Israel.
Benjamin বলছেন, বেশ কয়েক সপ্তাহ ধরেই ওয়াশিংটনকে এ বিষয়ে অনুরোধ জানিয়ে আসলেও তাতে কোনো লাভ হচ্ছে না, তাই এ নিয়ে প্রকাশ্যে কথা বলতে বাধ্য হয়েছেন তিনি। নেতানিয়াহু জানান, তিনি আশা করছেন এর ফলে অস্ত্র সরবরাহ ত্বরান্বিত করবে বাইডেন প্রশাসন।
The months of no change in this situation, I decided to give it a public expression.
এসব অভিযোগ অস্বীকার করেছে হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারিন জো পিয়ের ও National Security Council adviser John Kirby. তারা বলছেন, নেতানিয়াহু কী কারণে অভিযোগ করছেন তা তাদের কাছে পরিষ্কার নয়, কারণ দুই হাজার পাউন্ড বোমার একটি অস্ত্রের চালান স্থগিত করা হয়েছিল, যা বর্তমানে পুনর্বিবেচনা করা হচ্ছে।
We generally do not know what he's talking about.
এই অবস্থায় উভয় পক্ষের মাঝে উত্তেজনা নিরসনে ওয়াশিংটন সফরে যাচ্ছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট। তিনি ডিফেন্স সেক্রেটারি লয়েড অস্টিন ছাড়াও ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার জেক সালিভানের সাথে আলোচনা করবেন। গ্যালান্টকে উভয় পক্ষের মাঝে উত্তেজনা নিরসনে সেতু বন্ধন হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
Yoav Gallant is seen by the Americans.
এদিকে স্থানীয় একটি টিভি চ্যানেল ফোরটিনের সঙ্গে সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেছেন, রাফায় হামাসের বিরুদ্ধে অভিযান সাময়িকভাবে গুটিয়ে ফেলা হবে, যাতে করে উত্তর সীমান্তে ইসরায়েলি ডিফেন্স ফোর্সেসকে সরিয়ে এনে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক আগ্রাসন চালানো যায়।
Israel has been assured that Israel would have U S support.
ওদিকে সিএনএন বলছে, লেবাননের সশস্ত্র সংগঠনটির সাথে পুরোপুরি যুদ্ধে জড়ালে বরাবরের মতো দখলদার শক্তির পাশেই থাকবে ওয়াশিংটন।
Thousands took to the streets once more in Israel.
অন্যদিকে তেল আবিবের রাস্তায় হাজার হাজার মানুষ আবারও বিক্ষোভে নেমেছেন। এমনকি সেজেরিয়ায় নেতানিয়াহুর বাড়ির সামনেও অসংখ্য ইসরায়েলি সমবেত হয়ে স্লোগান দিয়েছেন। তাদের সাথে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষের খবরও পাওয়া গেছে। বিক্ষোভকারীরা গাজ্জা যুদ্ধের সমাপ্তি এবং জিম্মি স্বজনদের মুক্তি চান।
Hostage release deal means an
তাদের অভিযোগ, নিজের রাজনৈতিক স্বার্থে যুদ্ধ জিইয়ে রাখছেন বেঞ্জামিন, আর এজন্য অসংখ্য মানুষকে বলি দিতেও দ্বিধা করছেন না ইসরায়েলের প্রধানমন্ত্রী। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।